আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাথার উপরে গরম সূর্য, একটুও বাতাস নেই, 40 ডিগ্রি তাপমাত্রা গরম, জীবন জৈবন আর শরীরের চামড়া পুইরা পুরা কালাবোনা হয়ে যাইতাছে। দুপুরবেলা এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মিষ্টি বেলের শরবত যদি কেউ সামনে দেয় তাহলে তো অনেক বেশি খুশি লাগে। সেই বেলের শরবত খাওয়ার পরে মন যেমন ঠান্ডা হয়ে যায়, শরীরটাও অনেক চাঙ্গা হয়ে যায়। আজকে তৈরি করব মিষ্টি বেলের শরবত। অনেকেই ভাবতে পারেন মিষ্টি বেলের শরবত তৈরি করে আবার সেটা ভিডিও করে আপলোড করার কি দরকার আছে। অবশ্যই দরকার আছে, আপনাদের জ্বালিয়ে পড়ে আমার মতো কালা ভুনা করব তার জন্যই। তো চলেন দেখে নেই কিভাবে মিষ্টি বেলের শরবত তৈরি করি। তো 3 দিন আগে ফুফাতো ভাই কয়েকটা বেল নিয়ে আসছে, তো আমাকেও দিছে। এই হচ্ছে সেই বেল, দেখতে তো উপর দিয়ে ফিটফাট, কিন্তু এটার ভিতর দিয়ে একদমই সদরঘাট। ভাঙার পরে দেখতে পারলাম এটার ভিতরে পচে গলে গেছে, মানে একদমই পোকা হয়ে গেছে। তারপর আর কি করার, বললাম ভাইকে যে ভাই এটা তো নষ্ট বের হয়েছে। ভাইকে বলার পর আরেকটা এনে দিল। তো দেওয়ার পরে ভাবতেছি এটাও কি ভেতরে নষ্ট বের হবে কিনা। বেলটা ফাটানোর পরে দেখতে পেলাম একদমই ভালো, দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। আর এটা কিন্তু গাছ পাকা বেল। বেলটা যখন ফাটালাম তখন মানে চারিদিকে গন্ধে মোমো করতেছে, এত সুন্দর গন্ধ ছিল। আর আমি তো প্রথমে ভাবছি যে এটাও মনে হয় নষ্ট বের হবে, নষ্ট বের হবে। যাই হোক, অনেক সুন্দর বের হয়েছে। তো এখন এর আঁশগুলো ছাড়িয়ে নেব, মানে চামচ দিয়ে উঠিয়ে নেব। আর এই আঁশ ছোটাতে গিয়ে আমার চামচই বেঁকা হয়ে গেছে। মাঝে মাঝে একটা কথাই চিন্তা করি, আমি গ্রামে থাকি, তারপরেও গরমে অতিষ্ঠ হয়ে যাইতেছি। আমার এখানে কিন্তু গাছের অভাব নাই, বাতাসের অভাবও নাই, ছায়ারও অভাব নাই, অনেক বেশি গাছ। কিন্তু শহরের মানুষটা কিভাবে আছে, তাদের তো মাইলের পর মাইল শুধু বিল্ডিং দেখা যায়, একটা গাছও পাওয়া যাবে না। আসলে সব দোষ হচ্ছে আমাদের নিজেদের। গাছ কেটে বড় বড় দালান কোঠা আমরা বানাই, কিন্তু যেটার জন্য আমাদের জীবন বাঁচবে, আমরা অক্সিজেন পাবো, সেটারই কোনো খবর রাখি না। কোনো ইচ্ছে করলে মানুষ ছাদে নানা পদের গাছ লাগাতে পারে, ছোট ছোট গাছ যেগুলো আছে সেগুলো লাগাতে পারে, কিন্তু কেউ লাগাবে না, তার প্রতি সময় কোথায়? আবার কিছু কিছু লোক আছে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই, না বুঝেই এই খরার মধ্যে গাছ রোপণ করা শুরু করে দিচ্ছে। যেমন জায়েদ খান, মানে ওই বেটার তো আর কোনো খায় দায় কাম নাই, সমালোচনার মধ্যেই থাকতে চায় সব সময়। যে খরার মধ্যে গাছ রোপণ করলে সেই গাছটা কি বাঁচবে না মারা যাবে। তো বেলের আঁশগুলা ছাড়িয়ে নিয়েছি। তো এখন অল্প পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে এটাকে চটকে নিতে হবে, চটকে এর আঁশগুলো ফেলে দিতে হবে, আর এর মধ্যে যে বীজ রয়েছে সেগুলো ফেলে দিতে হবে। এরপরে নিয়ে নেব চিনি, আপনারা পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। আর চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদমই বেলের শরবত রেডি। আপনারা যদি চান এই বেলের শরবত আপনারা একটু পাতলা করবেন তো পাতলাও করতে পারেন, কিংবা এমন ঘনও রাখতে পারেন। তো এখন গ্লাসে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। আর দুপুরবেলা গরমের সময় দুপুরবেলা যদি এক গ্লাস বেলের শরবত, মানে পুরো শরীরটাই ঠান্ডা হয়ে যায় খেলে। আর এখন যে গরম, এই গরমের সময়ে আপনারা অবশ্যই পানি বেশি করে খাবেন, যতটা সম্ভব অনেক বেশি করে পানি খাবেন। একবারে যে অনেক বেশি খেতে হবে তা নয়, 5 মিনিট 10 মিনিট পর পর একটু একটু করে পানি খান। আর অবশ্যই এখনও সময় আছে গাছ রোপণ করার। একটি গাছ একটি জীবন, আর অনেক মানুষের জন্য অক্সিজেন।